আসসালামু আলাইকুম। আমরা ক্যাটের ভ্যাকসিনেশন সম্পর্কে একটু ধারণা নেব। একটা ক্যাটের যখন জন্ম হবে, জন্ম হওয়ার পরে সে যখন বিয়াল্লিশ দিন বয়সে পরিণত হবে, তার অর্থ হলো সে ক্যাট ফ্লু ভ্যাকসিনের জন্য উপযোগী বা উপযুক্ত হয়েছে, তার বয়স হয়েছে। তো তখন আমরা তাকে ক্যাট ফ্লু ভ্যাকসিনটা দিয়ে দেব। যদি এমন হয় যে আপনি জানতেন না বিয়াল্লিশ দিন বয়সে ভ্যাকসিন দিতে হয়, সেই বিড়ালটার বয়স হয়ে গেছে সাপোজ ফিফটি ডেজ, হ্যাঁ, তার অর্থ আপনি তখনই আপনি সেই বিড়ালকে ক্যাট ফ্লু ভ্যাকসিনটা দিয়ে দিতে পারবেন, কারণ এটা শুরুর অ্যাটলিস্ট সর্বনিম্ন বয়স হচ্ছে বিয়াল্লিশ দিন। যে সমস্ত বিড়ালের চার পাঁচ পাঁচ মাস বয়স হবে সেটাকেও ক্যাট ফ্লু ভ্যাকসিন দেওয়া যাবে, যখন আপনি চাবেন তখনই দিতে পারবেন। প্রথম যে ডোজটা আপনি ক্যাট ফ্লু ভ্যাকসিন দিয়ে দিলেন, এখানে সাপোজ আপনি ফার্স্ট ডোজটা এখানে ক্যাট ফ্লু জন্য দিয়ে দিলেন, তাহলে অবশ্যই একুশ দিন থেকে এক মাসের ভেতরে, একুশ দিন থেকে এক মাসের ভিতরে এখানে তাকে সেকেন্ড ডোজ ভ্যাকসিন দিয়ে দিতে হবে। অবশ্যই ইন্টারন্যাশনাল নিয়ম হচ্ছে নিয়ম হচ্ছে সেকেন্ড ডোজের পরে থার্ড ডোজ দেওয়া এবং দেন ফাইনালি বুস্টার করা। বাংলাদেশের আসপেক্টে আমরা ফার্স্ট ডোজ দেওয়ার একুশ থেকে একুশ দিন থেকে তিরিশ দিনের ভিতরে আমরা সেকেন্ড ডোজ দিয়ে থাকি এবং তার পরবর্তীতে আমরা অ্যানুয়ালি বুস্টার অ্যানুয়ালি আমরা বুস্টার করে থাকি ক্যাট ফ্লুর জন্য। অর্থাৎ আপনি বিয়াল্লিশ দিনের প্রথম দিলেন, তারপরে এক মাস পরে আপনি সেকেন্ড ডোজ দিবেন, তারপর প্রত্যেক এক বছর পর পর এটা অ্যানুয়ালি শুধু বুস্টার করলেই হয়ে যাবে ক্যাটের ভ্যাকসিনেশন। এটা হচ্ছে ক্যাট ফ্লু। আর আপনি যদি আরেকটা ভ্যাকসিন আছে কি?